আসন্ন আঠারোই অক্টোবর শনিবার ধনতেরাস এর মহানিশায় তারাপীঠ মহাশ্মশানে এক মহাযজ্ঞের আয়োজন করেছেন মায়ের তন্ত্রের মহাগুরু Aacharya Palash এবং ভক্তদের মঙ্গলার্থে আগামী অক্টোবর মাসের কুড়ি তারিখ সোমবার ও একুশ তারিখ মঙ্গলবার কালীপুজোর অমাবস্যায় নিজ গৃহ মন্দির অর্থাৎ কলকাতা শ্যামবাজার আর জি কর হাসপাতালের নিকট হোম যজ্ঞ সহ বিভিন্ন সমস্যার সমাধান করা হবে। এই অনুষ্ঠানে সকলকে স্বাগত জানাই। মনে রাখবেন, আচার্য পলাশের কাছে না বলে কিছু হয় না।
দিদি, আপনার নাম?
নিতু সিং।
আচ্ছা, কোথা থেকে এসেছেন?
শিয়ালদা।
কি আহ, কেমন এসছে, মানে কেমন লাগছে এসে, আর কি কারণে এসেছেন?
ভালো ভালো লাগছে। আমি আচার্য পলাশ সঙ্গে মানে ছ সাত ছ সাত বছর ধরে পরিচিত।
আচ্ছা,
আমি স্বামীকে চাকরির জন্য এসেছিলাম, কিন্তু চাকরিটা এখন ঠিকঠাকই চলছে, ভালোই চলছে। উনি কাজটা বেশ ভালো করে।
বাহ। আর আজকে কি ফ্যামিলি নিয়ে এসেছেন?
হ্যাঁ।
এর আগে অমাবস্যা এসেছেন না এই প্রথম?
না, এটা প্রথম।
এই প্রথম অমাবস্যায় এসেছেন। ভালো লাগছে আজকে মহাশ্মশান তারাপীঠের এবং গুরুজির কাজ দেখবেন, হোমযজ্ঞ দেখবেন, তার মানে স্বামীর কাজটা ভালোভাবে স্থায়িত্ব পেয়েছে, এখন ভালো কাজ করছেন।
হুম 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 হুম। হ্যাঁ।
আর কি বলবেন আপনার মতো যারা আছেন সমস্যায়, দর্শকদের কি বলবেন?
তো যার সমস্যা সে Aacharya Palash কাছে আসেন, ওনার সঙ্গে একটু যোগাযোগ করলে বেশ সমস্যাটা কেটে যাবে, এটাই বলবো আর কি বলবো।
হ্যাঁ, আচ্ছা, ভালো লাগছে এসে, তাহলে উপকৃত।
হুম হুম। হ্যাঁ, উপকৃত।
অনেক ধন্যবাদ আপনাকে।
सुरेशं प्रीतिनरं भज भज भूतेशं प्रकटमहेशं भैरववेशं कष्टहरम्। ललितानलचन्द्रं सुमनवितन्द्रं बोधितमन्त्रं श्रेष्ठवरं सुखिताखिललोकं परिगतशोकं शुद्धविलोकं पुष्टिकरं वरदाभयहारं तरिलततारं शूद्रविदारं तुष्टिकरं भज भज भूतेशं प्रकटमहेशं भैरववेशं कष्टहरं सकलायुधभारं विजनविहारं शोश्रविशालं भ्रष्टमनं शरणागतपालं मृगमदबालं सञ्जितकालं श्रेष्ठबलं वदनूपुरसिञ्जं त्रिनयनकञ्जं गुणिजनरञ्जन कुष्ठहरं भज भज भूतेशं प्रकटमहेशं भैरववेशं कष्टहरम्। मर्दयितु सरावं प्रकटितभावं विश्वसुभावं ज्ञानपदं रक्तांशुकजोषं परिकृतकोशं नाशितदोषं।
सन्मतिदं कुटिलभ्रिकुटीकं ज्वरधननीकं विसरनदीकं प्रेमभरं भज भज भूतेशं प्रकटमहेशं भैरववेशं कष्टहरं परिनिरजितकामं विलसितवामं योगिजनाभं योगेशं बहुमद्यपनाथं गीतसुगाथं कष्टसुनाथं वीरेशं कलयन्तमशेषं मृतजनदेशं नृत्यसुरेशं वीरेशं भज भज भूतेशं प्रकटमहेशं भैरववेशं कष्टहरं भज भज भूतेशं प्रकटमहेशं भैरववेशं कष्टहरं भज भज भूतेशं प्रकटमहेशं भैरववेशं।